এটা একটা দশ কাঠা একটা খেতি আমাদের। ওই এই যে কচু দেখা যায় এখান থেকে পর্যন্ত পুরা ক্ষেত দশ কাঠা, নাম করা ক্ষেত আমাদের এলাকার মধ্যে। সবচেয়ে মাছ এখানে বেশি থাকে, যত মাগুর কই আছে অভাব নাই, মাগুর কই থাকে। এইবার হচ্ছে নতুন করে এখানে একটা মান্দার দেওয়া। আগে শুনতাম ছোটোবেলা এখানে একটা বড় মান্দার ছিল, দুই ডেক করে মাছ পাইতো মাগুর। মাগুর কই সাইতান খাবার দিয়ে যাই, কয়েকদিন পর আবার সেচ যাবে, সেচ দেওয়া যাবে না, এখন সেচা হয় নাই। দেশি মাছের যে স্বাদ তা অন্য মাছে পাওয়া যায় না। ডুবলো না, তো ডুবাই দেওয়া লাগবে। কিন্তু মাছ ডুইবা গ্রান ছুটবো, খাবার খাওয়ার জন্য মাছ চলে আসবে। গ্রামে থাকার এটাই মজা হচ্ছে, একদম ফ্রেশ খাবার সব খাওয়া যায়। এই মান্দার খুঁজে রাখা মাগুর কই এই মাছ কিনতেও পাওয়া যাবে না ইনশাল্লাহ। গরু দিছে কারা, ওই বাড়ি পর্যন্ত হচ্ছে আমাদের আব্বার রেখে যাওয়া জমি। জ্বালা ফেলাইছে।